এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু হইছে আমাদের কবরস্থান, আমাদের মুসলমানদের শেষ বাসস্থান। আমরা মারা যাওয়ার পরে আমরা ওই জায়গায় যাইতাম, আমরা ময় মুরব্বী ওই জায়গার উপরে মাটি দেওয়া হইছে। তাই বিগত 2 বছর থেকে কামরুজ্জামান ওই জায়গার উপরে আমাদের বাধা নিষেধ করতেছে যে এই জায়গার উপরে আপনারা কবর দিতে পারবেন না।
ওই গুরুস্থানটি যে কোনো কৌশলে এ দখল করছে। তখন আমরা গ্রামের মানুষ মরলে এখানে মাটি দিতে আইলে হে বাধা বিঘ্ন করে। বাধা বিঘ্ন করায় আমরা দুইটা গ্রাম একতাবদ্ধ হইয়া তারে আমরা ডাকছি, হে আমরার ডাক মানছে না।
আমরা বাপ, চাচা, দাদা গেছইন গুরজিয়া, সবই আমরা দুইও গাঁও একতাবদ্ধ। সবসময় মাটি আমরা ইখানো দেই, আর একটা গুরুস্থান আছে এই দিকে দেই, আর একটা এলট আছে, ওইও আপনারা দেখতা পারবা। আর বাদ বাকি অইলো, এ 2 বছর ধরি বাধা দেয়, আমরা তারে কত রকম কন্ট্রোল করি পারলাম না।
উপরে আজকে ছয় সাত সিঁড়ি গুজরিয়া গেছে। আমরা বাপ দাদা গেছইন, পরিদাদা গেছইন, সবাই যাইতাছে, আমরাও ইনশাল্লাহ এখানে যাইমু। আমরার দাবি অইলো, কামরুজ্জামান যে দাবিটা করতাছে, এই দাবিটা যেন এই জায়গাত হে না করে, এটা আমরার গুরুস্থান। এরপরে হে মাটি এখান থেকে উঠাইয়া নিছে, আর একটা জায়গা আছে, এর পরবর্তীতে আর একটা জায়গা আছে, এটাও একটা গুরুস্থান। এখান থেকেও হে মাটি কাটাইয়া বাড়ি ভরাট করছে। এ খুব প্রভাবশালী, তার ভাই একটা এই ইটালিতে থাকে। হে আসার পরে হে বাড়িতে না আইসিয়া হে সেখান থেকেই মামলা ইয়ে করছে, আবেদন করছে।
এই 58 বছরে আমি যা দেখছি, যার ওই ময় মুরব্বী মারা গেছইন, এখানে আমরা দুইটা গ্রামে এক পঞ্চায়েতে একই গুরুস্থান বা আরও পার্শ্ববর্তী যেটাই আছে, দুইটা আছে বা তিনটা আছে, আমরা এক জায়গার মাঝে মিলিত অবস্থায় গুরুস্থানটা দিছি। এখন আমার দাবি এটাই, যে জায়গাত ময় মুরব্বী দাফন কাফন করা হইছে, ওখানে আমরাও মাটির তল হইতাম। তবে ই জায়গাটা হে প্রভাবশালী হওয়ায় হে কাগজরে কিভাবে কি করছে আমরা তো আর জানি না। ময় মুরব্বী যে সময় আছলা, সে সময় হেরা কিতা করছইন বা দেখছইন কিনা জানি না। এখন আমিও জানি না। বিগত 2 বছর ধরে হে তার বুলিয়া দাবি করে। আমরা তার গেছে ওইটাই দাবি করলাম যে না, যে জাগাত ময় মুরব্বী মাটি দেওয়া হইছে, এই জাগাত তোমার গেছে অনুরোধ করলাম যে এই জাগাটার মাঝে আমরাও এখনো মাটির তল হইতাম।
দাদাইন থাকতেও এখানো মাটি হইছে, আমরা জানি এটা কবরস্থান। কিলা যেনে এখানে আনছে বেটায় তুললে আমরা তা জানি না, গ্রামের ময় মুরব্বিও জানইন না। কিন্তু আমরা মনরে বুঝ দিতা পারলাম না, যদি আমরার মাটি নিত বা জমি নিত কইরা, এই খেওয়ালা কইরা বা রেকর্ড কইরা, কিন্তু আমরা তো লাশ নিছে কি? ওই আমরা দুইও গ্রামের পুরো বড় মুরব্বি যারা আছইন পঞ্চায়েত, মনরে বুঝ দিতাম আমরা বলে আমরা লাশ তো নিছে কি কাগজ কইরা।
বিন্ননে আমার দাদা হউরের নামে তারা জোরে দখল করে। আমরা কইছি, "তোমরা কবরস্থান যেতখান তোমরা নেও, আমরার কোনো আপত্তি নাই। আর আমরা যেদিন পাই আমরারে দিতায় নানি।" মানে তারা জোরে ই জাগা আমরা লইয়া যাইতো। গাড়াটা তারা কবর দিছে কেন না, তারাই খুঁজছে গাড়া, আমরা কোনো খুঁজছি না। খুঁজ দেয়া ওদিন ওখানে সড়ক, লাম্বা সড়ক, ওই সড়ক দিছে তারা। আমরা বাধা দিছি বলে, "তোমরা কেন গাড়া কইরো না?" তারা আমরার বাধা শুনছে না। লাস্টে তারা বইছেন সকল, দলা দুই গা তিন গা বইয়া তারা আমরারে কইছে, "যেখানো পাই, ইখানো এরারে দইরো, এরারে গর্তন বাড়াইবার লাগি দিও না। আর যারা যারা মাতবো, তারা রইল জরিমানা, 1 লাখ টাকা জরিমানা, পাঁচটা খানো দেখি।" আমরা ধরো গোষ্ঠী আছে এখানো, তারাও ডরে আমরা দ্বারা আয় না।